আমি কান পেতে রই।
সংগীতশিল্পী সাদি মোহাম্মদের জন্ম ১৯৫৭ সালের ৪ অক্টোবর। তার বাবা সলিমুল্লাহ ছিলেন তৎকালীন আওয়ামী লীগ নেতা। একাত্তরের ২৩ মার্চ তাজমহল রোডের তাদের বাড়িতে সেজ ছেলে সাদি মোহাম্মদ তকিউল্লাহর আঁকা বাংলাদেশের পতাকা ওড়ান বাবা সলিমুল্লাহ। সেই পতাকা সেলাই করে দিয়েছিলেন সাদি শিবলীর মা জেবুন্নেসা সলিমুল্লাহ। পতাকা ওড়ানোর সূত্র ধরে একাত্তরের ২৬ মার্চ অবাঙালি বিহারি ও পাকিস্তানি সেনাদের আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে ওঠে সলিমুল্লাহর বাড়ি। পুড়িয়ে দেয়া হয় পুরো বাড়ি, গুলি করে মারা হয় সলিমুল্লাহকে। পরবর্তীতে তার নামেই মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডের নামকরণ করা হয়েছে। বাবা মায়ের ইচ্ছা অনুযায়ী ১৯৭৩ সালে বুয়েটে ভর্তি হয়েছিলেন সাদি মোহাম্মদ। তবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে মন বসাতে পারেননি। ইঞ্জিনিয়ারিং পড়াকালীন ১৯৭৫ সালে স্কলারশিপ নিয়ে শান্তিনিকেতনে সঙ্গীত নিয়ে পড়তে যান। বিশ্বভারতী থেকে রবীন্দ্রসঙ্গীতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি নেন তিনি। ২০০৭ সালে আমাকে খুঁজে পাবে ভোরের শিশিরে অ্যালবামের মাধ্যমে তিনি সুরকার হিসেবে আত্মপ্রকাশ করেন। ২০০৯ সালে তার শ্রাবণ আকাশে ও ২০১২ সালে তার সার্থক জনম আমার অ্যালবাম প্রকাশিত হয়। তিনি সাংস্কৃতিক সংগঠন রবিরাগের পরিচালক হিসেবে কর্মরত ছিলেন। বর্ষা ও বসন্তের গান ভীষণ পছন্দ করতেন সাদি মোহাম্মদ। সত্যজিৎ রায়ের সিনেমা দেখার কথাও বলেছেন তিনি। উত্তম কুমার ও সুচিত্রা সেনের সিনেমা ছাড়াও হলিউডের the Bicycle Thief, Roman Holiday ছিল তার বেশ পছন্দের। এছাড়া তিনি বই পড়তে ভালোবাসতেন। প্রিয় লেখকদের একজন ছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সমরেশ বসু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস পছন্দ করতেন তিনি। রবীন্দ্রসঙ্গীত ও আধুনিক গানসহ সাদি মোহাম্মদের প্রকাশিত মোট অ্যালবামের সংখ্যা ৬০টিরও বেশি। ২০১২ সালে তাকে আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করে চ্যানেল I. ২০১৫ সালে তিনি বাংলা একাডেমি রবীন্দ্র পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। ১৩ মার্চ বুধবার সন্ধ্যায় নিজ বাড়িতে ঝুলন্ত অবস্থায় শিল্পী সাদি মোহাম্মদের মরদেহ উদ্ধার করা হয়। সেখান থেকে উদ্ধারের পর সাদি মোহাম্মদকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
তার ভাই নৃত্যশিল্পী শিবলি মোহাম্মদ বলেন, আজও তানপুরা নিয়ে তার বড় ভাই সঙ্গীত চর্চা করেছেন। সন্ধ্যার পর হঠাৎ দেখেন ঘরের দরজা বন্ধ। তখন দরজা ভেঙে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। বিশিষ্ট নৃত্যশিল্পী ও শিল্পীর পারিবারিক বন্ধু শামীমারা নিপা জানান, গত বছরের ৮ জুলাই মা জেবুন্নেসা সলিমুল্লাহ বার্ধক্যজনিত রোগে মারা যান। মা মারা যাওয়ার পর থেকেই একটি ট্রমার মধ্যে চলে যান শিল্পী সাদি মোহাম্মদ। ঠিক স্বাভাবিক ছিলেন না তিনি। মা ও বোনের মৃত্যুর পর তার মধ্যে আত্মহত্যার বিষয়টি প্রবল হয়ে ওঠে। শিল্পীরা তো একটু অভিমানী হয়, অনেক কিছু নিয়েই হয়তো তার মধ্যে অভিমান ছিল, হয়তো আমরা ধরতে পারিনি। কাজের স্বীকৃতি পাননি বলেও অভিমান ছিল সাদি মোহাম্মদের। এর আগেও তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন বলে জানান এই নৃত্যশিল্পী। মৃত্যুকালীন এই গুণী শিল্পীর বয়স হয়েছিল ৬৯ বছর। তার সবশেষ ঠিকানা হল মোহাম্মদপুর জামে মসজিদের কবরস্থানে।
মনে কি দ্বিধা রেখে গেলে চলে।